হ্যাঁ বুঝছি, ফুদাও একটা। হুম, জোরে জোরে, হ্যাঁ জোরে,
Yeah.
হ্যাঁ গুড। ফাইভ ফাইভ দাও। হ্যাঁ এই যে ফাইভ ফাইভ। হলো। হ্যাঁ আমাকে দাও। গুড।
ওরকম মানে ফিট মেরে দেয়, স্বাভাবিকভাবে দেয়।
হলো, সুন্দর করে দিবা আমার কাছে। হ্যাঁ কি হয়েছে করি?
ডান।
হ্যাঁ চাপ দাও, চাপ দাও, এই তো good. One two one two three, one two one two three, one two one two three. হ্যাঁ ওকে, এবার গোল গোল করব, গোল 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 করো, দেখা যায় গোল। গুড গোল, আবার গোল, গুড গোল। হ্যাঁ আবার করো, এখানে গোল। হ্যাঁ গুড। আবার এই যে এইখানে একটা গোল করো তো Tawhid. হ্যাঁ গুড, আবার গোল। হ্যাঁ গুড। চাপ দেই, এই যে চাপ দাও। হ্যাঁ এইখানে চাপ দাও। হ্যাঁ গুড, খুলছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ আবার চাপ দাও। জি হ্যাঁ চাপ দাও। কোনটা? এটা না, এটা। হ্যাঁ চাপ দাও। হ্যাঁ গুড।